ড্রাগস বা নেশাদ্রব্য ক্রয় করতে গিয়ে জনতার হাতে মার খেয়ে হাসপাতালে যুবক। ঘটনা বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায়। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় একটা চক্র সক্রিয়ভাবে নেশাদ্রব্য ক্রয় বিক্রয়ের কাজ করে আসছিল। স্থানীয় এলাকাবাসী অনেক চেষ্টা করেও এলাকার যুবকদের এই মারণ নেশা থেকে মুক্ত করতে পারছে না। কিছুদিন পরপর পুলিশের হাতে তুলে দিলে পুনরায় সে আগের মতোই চালিয়ে যাচ্ছে এই নেশা কারবার বলে অভিযোগ এলাকাবাসী। বৃহস্পতিবার রাতে গামাইবাবাড়ি এলাকার এক যুবক জয় দেকে নেশাদ্রব্য ক্রয় করার সময় স্থানীয় এলাকাবাসী হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় বলে জানা যায়। পরে পুলিশ আহত যুবক জয় দেকে তেলিয়ামুড়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখানেই তার চিকিৎসা চলছে বলে হাসপাতাল সূত্রে জানা যায়। এদিকে যুবকের মাও ছেলের নেশা আসক্তির বিষয়টি স্বীকার করেন। তিনি এও জানান যে ছেলেকে কিছুদিন নেশামুক্তি কেন্দ্রে পাঠানো হয়, সেখান থেকে বাড়ি এসে পুনরায় নেশার কবলে চলে যায় সে। অন্যদিকে ড্রাগস নামক নিষিদ্ধ নেশায় যুব সমাজের আসক্তি দিন দিন নিমজ্জিত হওয়ার ঘটনায় চিন্তিত অভিভাবক মহল। Bureau report, Tripura news eight.
কি হয়েছে?
নেশা মনে করে।
কি নেশা?
ড্রাগস।
আচ্ছা।
নেশাতে করে তাহলে আমরা তো করতে পারি না, তাহলে অনেক আমি মানুষের তো শুনছি এমন এমন মাইরা রাস্তা তালা রাখছে।
আচ্ছা, কতদিন ধরে খায় এমন করছে আপনি জানেননি?
কতদিন খাওয়া অনেক কেমনে কইতাম কইতাম তো পারতাম না, মানে চলে লাগানোর লগে থাকে একদিন।
এর নাম কি?
বিজয় দে, জয় দে।
জয়দেব।
হুম।
আপনার নাম?
সমাজ।
আচ্ছা, বাড়ি?
গামাই বাড়ি।
আচ্ছা, কে কে মারছে আপনি কি জানেন?
কইতারি না তো, দেখছি না তো।
এখন কি এখানে কি জিবি কি রেফার টেফার করছে নি?
কখনো কইছে মানে কত টাইম ওষুধ দিছে, মানে কত সময় দেখলে যদি বা ইয়া না হয় তাহলে দিবি রেফার করে দিবি।
তো বাবার নাম কি?
নন্দন দে।
হুম।
নন্দন দে।
সিজন।
আহ, আনুমানিক দশ পনেরো মিনিট নাগাদ আগে আহ, তেলিয়ামুড়া পুলিশ স্টেশন থেকে ডিউটিরত কর্তব্যরত পুলিশ অফিসার কনস্টেবল একজন আননোন যুবক, যুবকটার বয়স বিশ থেকে পঁচিশের মধ্যে, অজ্ঞান অবস্থায় নিয়ে আসে ইমার্জেন্সিতে। তো ইমার্জেন্সিতে আসার সঙ্গে সঙ্গে আমি যুবকটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে যুবকটার সঙ্গে কি হয়েছে পুলিশের কাছ থেকে আমি খবর নিলাম। তো যুবকটা অজ্ঞান আসলো। তো পরীক্ষার পরে আমি যা পাইলাম, যুবকটা অজ্ঞান, কিন্তু ওর যে শারীরিক অবস্থা স্থিতিশীল। তারপর পুলিশের কাছ থেকে যা আমি ইনফরমেশন পাইলাম যে যুবকটা নাকি গত দশ বারো বছর ধরে নিষিদ্ধ ড্রাগ জাতীয় ওষুধ সেবন করে বা ইনজেক্টেবল নেই। তারপর যুবকটার মাও সঙ্গে ছিল, ওনার মাও কনফার্ম করলো যে দশ বারো বছর ধরেই যুবকটা এই নিষিদ্ধ এই ওষুধ বা ইঞ্জেকশন সেবন করতেছে। কিছুদিন যাবৎ রিহ্যাবিলিটেশনে ছিল, আসার পর আবার মানে এই ড্রাগ ইঞ্জেকশন বা ওষুধ আবার সেবন করছে।
স্যার, ওটার নাম কি জানতে পারেন?
যুবকটার নাম জয়দেব, বাড়ি গামাই বাড়ি, বয়স চব্বিশ বছর, বয়স চব্বিশ বছর।
বাড়ি? আচ্ছা, এখন কি এখানে ভর্তি করা হয়েছে তাহলে নাকি জীবিত রেফার করা হবে?
এই না, আপাতত আমি এখানেই ভর্তি করছি। আর যুবকটার এমনি শারীরিক অবস্থা আমি যা পাইছি স্থিতিশীলই আছে, তো এখানেই আমি আমরা মেল ওয়ার্ডে ভর্তি করছি।